দর্শক, আপনারা ওইখানে এই যে দেখতেছেন, এদের কিন্তু বাইরে থাকার কথা ছিল, বৃষ্টির কারণে ওরা এই যে মাচার তলে বসে আছে, দেখতেছেন ভয়তে ওরা মাচার তলে চলে গেছে। আর যে অবস্থা, টপ টপ করে পানি পড়তেছে উপর দিয়ে। আর জানেন তো ছাগল পানিরে কি পরিমাণ ভয় পায়, বৃষ্টির পানিরে কিন্তু ছাগলে প্রচুর ভয় পায়। আর বৃষ্টির সময় ছাগল পালা হচ্ছে সবচাইতে বেশি কষ্টের কাজ বলা যায়। তো দেখলেন এই হচ্ছে আমার ছোটোখাটো খামারের পরিস্থিতি। তো দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা দেখলেন আমি কিন্তু এই বৃষ্টি কাদার ভেতরে আমার গরুর ঘরটা পরিষ্কার করেছি, সেটা আপনাদেরকে দেখালাম। তো এখন চলেন আপনাদেরকে দেখাই আমার ছাগলের ঘরের কি পরিস্থিতি। আসেন, বৃষ্টির মধ্যে যে কন্ডিশন ভাই, বলে বোঝানোর মতো না, এরকম বেহাল দশা ছাগলের ঘরের পরিস্থিতি। দাঁড়ান দেখি, ভেতরে আসেন তাহলে বুঝতে পারবেন। ছাতিটা রাখি এইখানে। হায় হায় রে দর্শক, আপনারা দেখতে পারতেছেন এই যে টিনের ছিদ্র দিয়ে কিন্তু এই যে টপ টপ করে পানি পড়তেছে। আর ওই যে একটা ছাগলও দেখেন মাচার তলে গিয়ে পলায় আছে, এই যে দেখতেছেন ও কিন্তু মাচার ভেতরে পলায় আছে। কারণ ওর মাথায় যখন এই স্যাঁতসেঁতে বৃষ্টি, এই পরিবেশ যখন ওর মাথার উপরে পড়তেছে, তখনই কিন্তু ওই যে ভয়তে পলাচ্ছে, দেখতেছেন ইসের ভিতরে। আর এই মাচাটা ছিল, মাচা আপনার ভেঙে যাওয়ার কারণে হচ্ছে এখন আরও বেশি সমস্যা হচ্ছে। বর্ষা যেহেতু এরকম পরিস্থিতি, আর এইভাবে যেহেতু তিন মাস যদি এরকম থাকে, তাহলে আমার কাজ হবে হচ্ছে কি, এই যে যে মাচাটা, এটা আমি কিন্তু আগে ই করে দিছিলাম, মানে ভেঙে দিছিলাম। আর এরপরে আমার এখন প্রধান একটা কাজ হয়ে গেছে মাচাটাকে ঠিক করা, নাহলে এই ছাগলগুলোর আমার বেহাল অবস্থা হয়ে যাবে। এই যে দেখতেছেন ওরা একদম এসে বিশ্রী অবস্থায়, যে বৃষ্টি কাদার মধ্যে ওরা কিন্তু ওই যে ক্যামেরা দেখে ভয় পাচ্ছে, এই জন্য আসতেছে না এই জায়গায়। তো ওদের মাচার উপরে থাকার কথা ছিল, ওরা কিন্তু বৃষ্টি কাদার ভয়ে মাচার তলে চলে গেছে। আর আপনাদেরকে তো দেখালামই যেমনি সেমনি পানি পড়তেছে, এই জায়গাটা ঠিক করতে হবে আমার। সব মিলে একেবারে বিড়ি খিস্তি অবস্থা এই বর্ষার সময় কিন্তু আমাদের মতো ছোট ছোট খামারিদের হয়।